হ্যালো সবাইকে, welcome back to Nisha Bhuniya's Vlog. আমি নিশা, আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। এবং তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো যে আজকে আমরা কোথায় যেতে চলেছি। এবং আজকে কিন্তু আমি একা না, আমার সাথে যাচ্ছে আমার মাদার ইন্ডিয়া মানে আমার মা এবং বোনও যাচ্ছে। তো চলো যেতে যেতে কথা হবে।
বাড়ি থেকে হাঁটতে হাঁটতে সাধুর আশ্রমে চলে এসেছি। এবার এখান থেকে টোটো ধরে যাব ফেরিঘাটে।
এই ফেরিঘাটটা হচ্ছে নূরপুর বাস স্ট্যান্ডে, সেজন্য দেখা একটা টোটো সঙ্গে সঙ্গে পেয়ে গিয়েছে, তো সেটাই উঠে বসে পড়ে চলে গেলাম নূরপুর বাস স্ট্যান্ডে। আজ যে শুধু আমরা এই তিনজন যাচ্ছি সেটা না, আমাদের সাথে কিন্তু আরো অনেকেই যাচ্ছে, কিন্তু তারা অলরেডি নূরপুর বাস স্ট্যান্ডে পৌঁছে গিয়েছে আর আমাদের জন্য ওয়েটও করছে। টোটো থেকে নেমে দু মিনিট হেঁটে গেলেই আমরা পৌঁছে যাব লঞ্চের কাছে। আর যাওয়ার পথে দেখলাম নদীর পাড়ে ভালোই কাজ হচ্ছে। হ্যাঁ ঠিকই শুনেছো, আমাদের এই নূরপুরে জাহাজের সারাইয়ের কাজ থেকে শুরু করে জাহাজ তৈরি সমস্ত রকমের কাজকর্মই হয়ে থাকে।
জাহাজের। তো বলি, আজ আমি কিন্তু যাচ্ছি আড়াইশো বছর পুরনো একটা রথের মেলা দেখতে। হ্যাঁ ঠিকই ভেবেছো, পশ্চিমবঙ্গের একটা অন্যতম এবং বিখ্যাত রথযাত্রার মেলা মহিষাদলের রথমেলা, যেটা হচ্ছে মহিষাদলে। মহিষাদলের রাজবাড়ির কথা তোমরা অনেকেই শুনেছো, সেখানেই হয় এই মহিষাদলের রথমেলা। এটা কিন্তু পশ্চিমবঙ্গের একটি অন্যতম রথযাত্রা মেলার মধ্যে একটি, যেখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষ ছুটে যায় মহিষাদলের রাজবাড়ির এই রথটা দেখার জন্য। ঠিক সেরকম ভাবে আমরাও কিন্তু চলে যাচ্ছি মহিষাদলের রাজবাড়ির রথ দেখতে। এর আগেও কিন্তু আমি অনেকবার গিয়েছি, কিন্তু মা এবং বোনকে নিয়ে কোনোদিন যাইনি, সেই জন্য এই বছর মা এবং বোনকে নিয়েই যাচ্ছি। আর এই মহিষাদলের রথ দেখতে যাওয়ার জন্য প্রথমেই আমাদের বাড়ি থেকে টোটো করে চলে এসেছি নূরপুর জেটিঘাট। এখানে জেটিঘাটটা কিন্তু নতুন করেছে, খুবই সুন্দর, তোমরা চাইলে আসতে পারো ঘুরতে। এবং এই জেটি থেকে আমরা লঞ্চ পেরিয়ে যাবো ওপারে, মানে গেঁওখালি। গেঁওখালি থেকে একটা টোটো ধরে নেব, ধরে সোজা চলে যাবো মহিষাদলের রাজবাড়ি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং কতটা কি মজা করছো সেটা আমাকে কমেন্টে জানিও।
নতুন পোর্ট বলো বা জেটিঘাট, নতুন হওয়ার পরেই প্রথম আমরা নদী পার হব। তবে এই পোর্টটা কিন্তু বেশ কয়েক মাস আগেই ওপেন হয়ে গিয়েছে এবং ওপারে যাওয়ার জন্য টিকিট মূল্য মাত্র দশ টাকা। নতুন পোর্ট হয়েছে বলে কিনা জানি না, তবে এবছর যে এত ভিড় হবে মহিষাদলের রথ দেখতে যাওয়ার জন্য সেটা ভেবেই পাইনি। এখানেই যেন একটা রথের মেলা শুরু হয়ে গিয়েছে। দেখে তো মনে হচ্ছে আজকে নূরপুরের সমস্ত বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বয়স্ক সবাই মহিষাদলের রথ দেখতে যাওয়ার জন্য এসে পৌঁছেছে। অবশ্যই এটা স্বাভাবিক, কারণ এর আগে নদীর পোর্টটা অতটাও ভালো ছিল না, সেই জন্য যাতায়াতে একটু প্রবলেম হতো। বাট এখন যেহেতু নতুন পোর্ট, সেই জন্য দেখো সবাই দলে দলে চলে এসছে। এমনিতে আমাদের নূরপুর থেকে দুটো জায়গার লঞ্চ যায়, গেঁওখালি এবং গাদিহারা। তবে এবারে গেঁওখালিতে যাওয়ার এত চাপ দেখে দুটো লঞ্চই দিয়েছিল। আর এত ভিড়ের মধ্যে চাপাচাপি করে লাইনে দাঁড়িয়ে আমি আর বলো কিভাবে ভিডিও করতে পারলাম সেটা কে জানে। আমরা পৌঁছানোর সঙ্গে সঙ্গে জানো তো একটা লঞ্চ মিস হয়ে গিয়েছে আমাদের, সেই জন্য খানিকক্ষণ ওয়েট করার পরে আবারও লঞ্চটা পেয়ে গেলাম। তবে আজ কিন্তু এদের ভালো ইনকাম হয়েছে, কারণ প্রতিবারেই দেখছি লঞ্চটা পুরো ফুল প্যাসেঞ্জার ভর্তি করে নিয়ে যাচ্ছে। আর তোমরা কি জানো, আমি একটা ভিদুকে আমার সাথে নিয়ে গিয়েছিলাম, সেটা হচ্ছে আমার মা। লঞ্চে পেরোতে আমার মা কিন্তু ভীষণই ভয় পায়। আর এদিকে অন্যদের দেখো কি সুন্দর লঞ্চের দিকে তাকিয়ে বাইরের দৃশ্যটা উপভোগ করছে। আর আমার মাকে দেখবে ঠিক মাঝখানের একটা সিট ধরে চুপটি করে বসে আছে। মনে হচ্ছে আমরা পৌঁছে গিয়েছি, কারণ মানুষজন নামার জন্য যা তোড়জোড় করছে। হ্যাঁ, সময় লেগেছিল আমাদের মাত্র পনেরো মিনিট নদী এপার ওপার করতে। তবে এটা সাঁতার কেটে পার করতে গেলে কত সময় লাগতো, আদেও কেউ পারতো কি পারতো না সেটা কমেন্টে জানিও তো। আর শুধু যে লঞ্চগুলো মানুষকে বহন করে সেটা না, অনেক গাড়ি টাড়িও মানুষ নিয়ে আসে নদী পার করার জন্য।
এই দেখো আবারও একটা লঞ্চ চলে এলো গেঁওখালিতে। এটা আসছে গাদিহারা থেকে গেঁওখালি, আমরা যেমন এলাম নূরপুর থেকে গেঁওখালি। যাই হোক, প্রথম গন্তব্যস্থলে যেহেতু আমরা সুস্থভাবে পৌঁছে গিয়েছি, তাই দ্বিতীয় গন্তব্যস্থলের দিকে রওনা দেওয়া যাক। লঞ্চঘাট থেকে বেরোলেই কিন্তু তোমরা অনেক টোটো পেয়ে যাবে মহিষাদলে যাওয়ার উদ্দেশ্যে, বাট আমরা একটু হেঁটে সামনের দিকে গিয়েছিলাম, রোড থেকে টোটো ধরে যাবো মহিষাদলে। অবশ্য ভাড়া কিন্তু দুটো চাকা থেকে সেম সেম পার হেড কুড়ি টাকা। আর জানো তো, রোডে এসে আমরা তো একটু ভয় পেয়ে গেছিলাম টোটো পাবো কি পাবো না ভেবে। তার একটাই কারণ, আজকের রথ দেখতে সবাই টিম নিয়ে আসছিল আর আমরা বেরিয়েছিলাম মা মেয়ে মিলে তিনজন। যেহেতু সবাই টিম নিয়ে আসলো, এক একটা টিম এক একটা টোটো বুক করে নিচ্ছিল এবং আমরা তিনজন ছিলাম, তাই ভাবছিলাম আমরা কোনো টোটো পাবো কি পাবো না। অবশেষে একটা টোটো পেয়ে গিয়েছিলাম, অন্য একটা ফ্যামিলিদের সাথে একসাথে এসেছি। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা তো ইতিমধ্যে মেলার মধ্যে প্রবেশ করে ফেলেছি। এর আগে যেহেতু অনেকবার এসেছি সেই জন্য যেতে আমার কোনো অসুবিধা হয়নি। মা এবং বোনকে নিয়ে সঠিক পথ ধরেই পৌঁছে গেলাম প্রথমে রথের কাছে। আর রথে যাওয়ার মুখে এই যে কলেজটা দেখছি, এখানেই কিন্তু দিচ্ছিল ভগবানের প্রসাদ এবং ঠান্ডা ঠান্ডা জল। তো আমরা সবাই প্রসাদ এবং জল খেয়ে এগিয়ে পড়লাম রথের দিকে। মেলাটা থেকে রথের ডিস্টেন্সটা ওই হাঁটা পথে পাঁচ মিনিট, বেশ বড় জায়গা জুড়ে কিন্তু মেলাটা হচ্ছে। তো আমরা হেঁটে হেঁটে ওই দেখো রথের চূড়া দেখতে পাচ্ছ, চলেই এলাম। ভিডিও শুরুতেই যেরকমটা বললাম, আমরা কিন্তু এসেছি এই আড়াইশো বছরের পুরনো এই রথের মেলাটা দেখতে, মহিষাদলের রাজবাড়ির রথ। রথের হাইটটা কিন্তু বেশ বড়, পঞ্চাশ ফিটের মতো হতে পারে, বাট আগে কিন্তু এর থেকেও বেশি হাইট ছিল। বাবা জগন্নাথ দেবের দর্শনে এসেছি, পুজো দেবো না প্রসাদ নেবো না সেটা কি হয়, তাই জন্য মা দেখো পুজোর ডালা কিনে পুজোটা দিয়ে নিল রথে। তবে তোমরা চাইলে বাড়ি থেকেও প্রসাদ, ধূপ, মোমবাতি সবই আনতে পারতে, বাট এখানে যেহেতু দোকান ছিল সেটা আর আমরা করলাম না। আমরা সবাই যেমনটা জানি রথে করে জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরাম যায় মাসির বাড়ি। তবে এখানে কিন্তু একটু অন্যরকম হয়, এখানে রাজবাড়ির কুলদেবতা গোপালজিও রথে চেপে যায় মাসির বাড়ি। অনেকটা যেহেতু ভিড় ছিল তাই পুজো দিতে একটু দেরি হয়ে গেল। দেখো মা অবশেষে পুজোটা দিয়ে ডালাটা নিয়ে নিল। এই দেখো রথে আবার কাদের সাথে দেখা হয়ে গেল, সোমা মামি সবার সাথে দেখা হয়ে গেল। কিন্তু রথের সামনে যেহেতু ভিড় দেখছো তার অনেক রকম কারণ আছে, তার মধ্যে একটা হলো এখানে বাতাসা ছড়ানো দেওয়া হচ্ছে এবং সবাই কিন্তু সেটা করাচ্ছে। আর সোমারা কিন্তু এখানে প্রায় এক কেজির মতো বাতাসা কুড়িয়েছে।
চলে এসেছি মহিষাদলের সব থেকে পুরোনো আড়াইশো বছরের পুরোনো একটা রথের মেলা দেখতে, এবং এখানে প্রচন্ড ভিড়, আমি এখানে ব্লগটা করতেই পারছি না, জাস্ট ক্লিপ মেরে রাখছি, তোমরা আমি বাড়ি গিয়ে ভয়েস করে দেবো, তোমরা দেখতে পাও। লোকেরা দেখছে দেখছে। আমরা চলে এসেছি পুরো একটা অন্য একটা জেলায়। নদীর ওপারে হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা আর এপারে হচ্ছে পূর্ব মেদিনীপুর। আর মেনলি আমরা পূর্ব মেদিনীপুরে এসেছি এবং আড়াইশো বছর পুরনো একটা রথের মেলা দেখতে। আর আমরা তাড়াতাড়ি যেহেতু এসেছি, রথ টানা হবে তিনটে থেকে, সেই জন্য আমরা এখন রথে উঠে বসে পড়েছি। জানি না এরকম ভাগ্য আর হবে কিনা। তো আমরা রথের দিন এসেছি এবং ওখানে এসে দেখলাম প্রচণ্ড ভিড়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আসতে কিন্তু আমাদের বেশ একটা টাইম লাগেনি, আমরা বাড়ি থেকে ওই সাড়ে দশটা এগারোটা নাগাদ বেরিয়েছি। তোমরা যদি সব পরপর ভালোভাবে গাড়িটা পেয়ে যাও তাহলে তোমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে।
বাতাসা ছড়ানো দেওয়া হচ্ছে, মানে রথের ওপর থেকে বাতাসা ছড়াচ্ছে এবং রাস্তায় সবাই দাঁড়িয়ে
রথে একটু বসে নে।
দেখতে পেলাম অনেকেই প্রসাদ খাওয়াচ্ছে আজকে রথের দিন উপলক্ষে। কেউ খাওয়াচ্ছে খিচুড়ি, কেউ দিচ্ছে লজেন্স, কেউ দিচ্ছে ঠান্ডা জল। তো লাইন দিয়ে আমরা কিন্তু খিচুড়িটা খেয়ে নিয়ে ছাতা মাথায় দিয়ে এবার জিনিসপত্র কেনার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি মার্কেটে। ভাগ্যিস দুটো ছাতা কষ্টকর হলেও মা ব্যাগের মধ্যে নিয়ে এসেছিল, না হলে যে কি হতো আমাদের এই বৃষ্টিতে। রথের মেলার কথা ভাবলেই প্রথমেই মাথায় আসে গাছ, পাঁপড় ভাজা, এই সমস্ত কিছু। দেখো রোড থেকে রথ পর্যন্ত টানা দুপাশে বিভিন্ন রকমের জিনিসপত্রের দোকান থাকলেও মেন মেলাটা কিন্তু এই মাঠেই হয়। ছেলেমেয়েদের জামা কাপড় থেকে শুরু করে সাজগোজের জিনিসপত্র, কাঠের আসবাবপত্র সবই কিন্তু এই একটা মেলাতেই তোমরা পেয়ে যাবে। অবশ্য মেলার আসল মজা তো রাতেই, রাতেই তো সমস্ত রাইডগুলো চালু হবে, তাই না? আর আমরা যেহেতু দিনের বেলা গিয়েছি, এই সমস্ত কোনো রাইডই চালু না থাকে আমরা চড়তে পারিনি। তো খানিকক্ষণ পর বৃষ্টিও কিন্তু থেমে গিয়েছিল এবং এই দেখো খাবার দোকানগুলো আস্তে আস্তে সব খুলছে। আসলে আচমকা বৃষ্টি এসে যাওয়ায় সমস্ত জিনিসপত্র ঢাকা দিয়ে গুছিয়ে রেখেছিল। চলো চলো পরে ঘুরবো সবটা, আগে কিছু খেয়ে নিই। মেলায় এসে ফুচকা খাবো না সেটা কি হয়? সেই জন্য দেখো সবাই লাইন ধরে দাঁড়িয়ে পড়েছে ফুচকা খাওয়ার জন্য। সত্যি কথা বলতে দশ টাকার এই পাঁচটা সেতিয়ে যাওয়া ফুচকা খেয়ে আমাদের কারোর মন পেট কিছুই ভরেনি। তো ফুচকা খেয়ে ওখানেই টাটা করে আমরা আবারও লেগে পড়েছি শপিং করতে। আর মেলার হাফ পোর্শনটা তো আমরা ঘুরেই দেখিনি, অনেকটা বড় জায়গা জুড়ে আমরা শুধু গুলিয়ে ফেলছিলাম, এইদিকে গিয়েছি ওইদিকে গিয়েছি। আবার তার মধ্যে মাথায় একটা চিন্তা ছিল, তিনটে বেজে গেলেই তো রথ টানা শুরু হয়ে যাবে, এত দূর এসে রথ টানা দেখবো না সেটা কি হয়? এই দেখো মা কিন্তু এখানে সংসারে জিনিসপত্র কেনা শুরু করে দিয়েছে, দরজা জানলার পর্দা কিনছে মা, আর আমি সেটা অনলাইনে পেমেন্ট করছি টাকাটা। তবে আরো কিন্তু টুকটাক অনেক জিনিসই কিনেছি, সেটা তোমাদের একেবারে বাড়িতে গিয়েই দেখাবো। আর এখানে কিন্তু সমস্ত পর্দা টর্দা কিনতে আমাদের প্রায় হাজার টাকার মতোই লেগে গেল। বার্গেনিং এর দিক থেকে কিন্তু আমি খুব কাছে, তাই দেখো ফিক্সড একটা দোকানে এসে আমি কিন্তু দাম কমানোর চেষ্টা করছি। তবে ব্যাড লাক, সেটা কোনো কাজে লাগেনি। ওই যে বললাম টুকটাক আরো কিছু শপিং করেছিলাম, সেগুলোর মধ্যেও এটা। চলো চলো তিনটে বেজে গেছে, এবার রথের কাছে যাওয়া যাক, কারণ রথ তো এবারই টানা হবে, আর মহিষাদলে কিন্তু তিনটের পরেই রথ টানা হয়। আর দেখতে পাচ্ছি আস্তে আস্তে ভিড়টা কিন্তু আরো বাড়ছে, সেই জন্য দেখো দড়ি দিয়ে লাইন কেটে দিয়েছে কেমন। চলো এবার তোমাদের ওখানকার কিছু সাউন্ড শোনানো যাক।
আপনারা কেউ কাছে ধরবেন না। দর্শনার্থীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনাদের সামনে একটা লাল ফ্ল্যাগ দেওয়া আছে, সম্পূর্ণ বিপদ। তাই আপনাদের বারবার জানানো সত্ত্বেও আপনারা কাছে তুলছেন, কাছে কেউ ধরবেন না। আর আমাদের প্রথম বাস এবং দ্বিতীয় বাস, ওখানে কোনো শরণার্থী থাকবে।
রথের কাছে থেকে হাত দিবেন না, রাজা বাহাদুর আসছেন, আমাদের সামনে লাল ফ্ল্যাগ দেখানো আছে। রথের কাছে থেকে হাত দিবেন না, আপনাদের বারবার অনুরোধ করা হচ্ছে। রাজা বাহাদুর রাজা আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা কেউ রথের কাছে ধরবেন না, রাজা বাহাদুর প্রণাম
এই যে ব্যক্তিটাকে দেখছেন, এটা হচ্ছে মহিষাদলের রাজার বংশধর, অর্থাৎ বংশ পরম্পরায় ইনিও এখন রাজা। তবে আগেকার মতো রাজার শাসন কার্যটা আর নেই, সমস্ত কিছুই গভর্নমেন্টের আন্ডারে। এখানে কিন্তু একটা নিয়ম আছে, মহিষাদলের রাজার বংশধর অর্থাৎ বর্তমান রাজা যতক্ষণ না এসে রথের দড়ি ধরে টানে ততক্ষণ পর্যন্ত রথ চলবে। তো এই দেখো সাড়ে তিনটে নাগাদ রথ টানার কাজ শুরু হয়ে গিয়েছে এবং কি ভিড় দেখো, সবাইকে যেন ঠেলে ঠেলে দিচ্ছে।
ছেলেরা একটু কম টানুন, ছেলেরা একটু কম টানুন, মেয়েদেরকে টানতে দিন।
জয় জগন্নাথ।
দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান।
এই ট্রেন আছে দেখে।
হরি হরি বলো, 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 হরি হরি বলো। রাস্তার দিকে চেপে টানুন, হরি হরি বলো, রাস্তার দিকে চেপে টানুন, হরি হরি বলো, হরি হরি বলো।
এত ভিড়, মনে হচ্ছে যেন মানুষের সাগরে আমরা ভেসে চলেছি। তাই জন্য দেখো এক কোণে আমরা চুপটি করে দাঁড়িয়ে পড়েছি।
নির্দেশিত একমুখী পথ দিয়ে আপনারা চলুন।
অবস্থা খারাপ।
যারা গহনা বা মোবাইল, দামি দামি জিনিসপত্র পরে এসেই ফেলেছেন, তাদের কাছে অনুরোধ, আমাদের কাছে।
প্রতি বছর আসে, বাট এতটা ভিড় কোনো বছরই হয় না, মানে এরকম ঠেলা ঠেলি। এবারে যা ঠেলা ঠেলি খেয়েছি তো ভিড়ের মধ্যে জামা ছেড়ে দিয়েছে দেখো। আমাদের অবস্থা পুরো সব খারাপ হয়ে গিয়েছে এবং হাঁটতেও এখন বিরক্ত লাগছে। আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি, অনেকে এবার রথের দিকে আসছে, মানে এখন অনেকে রথ দেখতে আসছে আর আমরা এখন বাড়ি যাচ্ছি।
যারা আসছে তারা যেও না। রথ দেখাতে হলেও কিন্তু কলা বেচা আর হলো না। এই প্রচলিত কথার কিন্তু একটি অন্তর্নিহিত মানে রয়েছে। এ কথার মাধ্যমে বোঝানো হয়েছে যারা ফেরিওয়ালা বা যারা দোকান নিয়ে আসে তারা রথের মেলায় এসে কিন্তু রথটাও দেখে, উপরন্তু জিনিসপত্র বিক্রি করে টাকাটাও পায়। তাই রথের মেলায় রথও দেখা এবং কলা বেচে টাকাও পাওয়া হলো। রথ দেখা এবং কলা বেচা দুটো একসাথে। আর আমাদের কলা বেচা মানে হচ্ছে খাওয়া, রথ দেখাও হলো, খাওয়া দাওয়া হলো।
মাম্মিজি
সেজন্য দেখো মোমো টোমো খেয়ে এবার ফিরে পড়ছি বাড়ির দিকে।
খুবই ক্লান্ত। রথের টাইমে এই বিকেলের টোটো একদমই যায় না ওই মহিষাদলের মোড়ে, অনেকটা আগে নামিয়ে দেয়, হেঁটে হেঁটে যেতে হয়। তো সেই জন্য আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি টোটোর কাছে, টোটো ধরবো। সত্যি জুতোটা খুলে নিতে ইচ্ছা করছে, তো টোটোর কাছে যাব, তারপর যাবো লঞ্চের কাছে। তো মহিষাদল থেকে টোটোয় করে আমরা চলে এসেছি গেঁওখালির মোড়ে। এই গেঁওখালিতে এখানে কয়েকটা জিনিস কেনার আছে, তাই দোকানে দাঁড়িয়েছি। এবার যাবো টানা, আমরা লঞ্চ ধরে চলে যাব নূরপুর। চলো নূরপুরে গিয়ে কথা বলছি। তো মহিষাদল থেকে আমরা লঞ্চে করে চলে এসেছি পুরো ডাইরেক্ট নূরপুরে। এবার নূরপুর থেকে আমরা যাবো এবার বাড়ির উদ্দেশ্যে। পাটা পুরো ব্যথা হয়ে গেছে, তার সত্ত্বেও আমরা হেঁটে হেঁটে যাবো, কারণ এই হিল জুতো পরে আমি গিয়েছি আর যে হারে ভিড় হয়েছে, আমি পুরোটা তো তোমার সাথে বা তোমাদের সাথে ভিডিও করে হয়তো দেখাতে পারলাম না, কিন্তু আজকের ভীষণই ভিড় হয়েছিল। প্রথমত আজকে রবিবার ছুটির দিন, যে পেরেছে সবাই চলে গিয়েছে মহিষাদলের রথে।
আর বুড়ো বুড়িদের বুড়ো বুড়িদের শুধু না, আমাদেরও থেতো করে দিয়েছে।
বলেন কি?
ওনা টোনা টেনে টেনে, মানে আমার মায়ের আবার জুতো ছিঁড়ে গেছে, আমার মায়ের জুতো ছিঁড়ে গিয়েছে, সারা রাস্তা তো মা খালি পায়ে হেঁটে হেঁটে এসেছে। তো আমরা এখন নূরপুরে বসার জায়গা আছে, সেখানে বসে আছি। আর সোমা গেছে চানামুড়ি কিনে আনতে, আমরা খেতে খেতে হেঁটে হেঁটে যাবো আমাদের বাঁধ ধরে বাড়ির দিকে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর তোমরা কতটা কি মজা করছো সেটাও বলো। আমাদের হালত খারাপ হোক, তোমরা মজা করো ভিডিওটা দেখে, ঠিক আছে? আর যারা যারা মহিষাদলে এবছর রথ দেখতে এসছো তারা কিন্তু বুঝতে সবাই পেরেছো।
নেই।
আর এই যদি ভিডিওটা দেখে থাকো তোমরা নিশ্চয়ই একটা কমেন্টে জানিও যে তোমরাও গিয়েছো। আর তোমরা যদি কেউ আমাকে মহিষাদলের রথে দেখেও থাকো সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো। তো আর তোমরা কারা কারা কোথায় কোথায় রথ দেখতে গিয়েছিলে সেটাও বলতে পারো। এখন উল্টো রথ বাকি আছে, যদি পারি সেখানেও যাবো। কেমন লাগলো বলো মা মহিষাদলের রথ দেখে?
খুব ভালো লেগেছে, খুবই কষ্ট হয়েছে, তারপর বেশি আমরা ঠেলা খেয়েছি।
ভালো, খুব কষ্ট, প্রচুর ঠেলা খেয়েছি। মানে এর আগেও আমি দু তিন বছর মহিষাদলের রাজবাড়িতে গিয়েছি মানে রথের মেলা দেখতে, কিন্তু সত্যি কথা বলতে এতটা ভিড় আমি কোনো দিনও পাইনি।
আর তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, কেউ যদি কখনো যাও তাহলে জুতো খুলে যাবে, আর নিজেদের মানে ব্যাগগুলোকে সামলে রাখবে।
মানে হ্যাঁ, কারণ এই যে ব্যাগটা দেখছো এরকম ভাবে নিয়ে যাচ্ছি, কারণ আমার মায়ের ব্যাগের একটা হ্যান্ডেল পুরো ছিঁড়ে গিয়েছে, মায়ের জুতো ছিঁড়ে গিয়েছে। জানি না কেন মা এবছর প্রথম গিয়েছে বলে কি মায়ের জুতো টুতো মানে বিভিন্ন জিনিসপত্র ছিঁড়ে গেছে কি আমি বুঝতে পারছি না। তো যাই হোক, আমরা এই ছেঁড়া জিনিসপত্র নিয়ে এখন বাড়ি ফিরি হেঁটে হেঁটে নদীর পাড় থেকে এবং এই প্রকৃতিটাকে অনুভব করতে করতে।
ওখানে এতই ভিড় যে কিছু হারিয়ে গেলে তোমরা খুঁজেই পাবে।
হারিয়ে গেলে কি তুমি যদি পড়ে যাও কেউ তুলবে না, তোমার ওপর থেকে চলে যাবে। পুরীতে তো কি ভিড় হয়, পুরীর মানে এটা একটা ছোট লাইট পুরী বলতে পারো তোমরা, ঠিক আছে। অন্যান্য জায়গার ভিড় কিরকম হয় আমি জানি না, বাট আমাদের এদিককারের মধ্যে মহিষাদলের রথটা খুবই ফেমাস। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমরা বাড়ি যাই।
তো চলো মহিষাদলের রথের মেলা থেকে আমরা কি কি আজকে কিনেছি সব তোমাদের সাথে শেয়ার করি এক এক করে। নে বনু, দেখা তো কি কি কিনেছিস।
এই ভারী একটা বস্তা, মানে এত ভারী কি বলবো,
এই দেখো, তুই কি বস্তা টস্তা চাকিয়ে নিয়ে চলে এলে নাকি? কি এগুলা দেখা,
এর মধ্যে কিন্তু জিনিস আছে।
কি আছে দেখা।
তো ফার্স্টেই আমি বার করছি, এগুলো হচ্ছে জানালার জন্য আমাদের এগুলো,
হ্যাঁ, জানালার জন্য নিয়েছে, বেশ ভালো লাগছিল সেই জন্য নিয়ে নিয়েছি। হ্যাঁ,
ওই জন্য আমরা এই দুটো নিয়ে নিয়েছি মহিষাদল থেকে।
এই মানে এই কালারের দুটো নেওয়া হয়েছে। আর কি নিয়েছিস? মোট কিন্তু নটা পর্দা নিয়েছিলাম এবং টেবিল ক্লথ নিয়েছিলাম একটা, যেটা আমাদের ভিডিও পারপাসে খুবই কাজে লাগবে। তোমরা দেখেই থাকো আমার চ্যালেঞ্জিং ভিডিওগুলো, সেগুলো তো আমার টেবিল লাগে। আর তোমরা যদি এখনো পর্যন্ত আমার আগের গেমের ভিডিওগুলো না দেখে থাকো তো ঝটপট যাও গিয়ে একবার দেখে এসো। আর এই ভিডিওটা কেমন লাগছে সেটা নিশ্চয়ই কমেন্টে জানিও। আর এই টি শার্ট দুটোও কিন্তু বনু নিয়েছে এবং এই যে শর্টসগুলো এগুলোও কিন্তু বনু নিয়েছে।
তো আজকের জন্য হ্যাপি রথযাত্রা, না সরি, শুভ রথযাত্রা, জয় জগন্নাথ।
শুভ রথযাত্রা, জয় জগন্নাথ।
আমি একা কিন্তু খাবো না, তোমরাও একটু খেও, তোমাদের জন্য আমরা কিন্তু পুজো দিয়েছি, তোমরাও একটু খেয়ে নিও,
আরে বাস।
তোমরা একটু খাও।